আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Good morning, very good morning D X N. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরের সম্মানিত বিজনেস পার্টনার, লিডার, সদস্য, ভাই বোন, আশা নয় বিশ্বাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সৌদি আরব থেকে Rafiqul Islam, D X N system star agent. তো আলহামদুলিল্লাহ অনেক বিজনেস পার্টনারই দেখেন, আমি অনেকেই আমাকে প্রশ্ন করে DXN মার্কেটিং প্ল্যানটা আমার বিজনেস পার্টনারদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে তারা, যে DXN মার্কেটিং প্ল্যান। আসলে দেখেন DXN মার্কেটিং প্ল্যানটা দেখেন, এখানে আমার জন্য সিম এবং যারা নতুন জয়েন করেছে তার জন্য সিম এবং একজন ক্রাউন অ্যাম্বাসেডারের জন্য সিম। তো মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার DXN মার্কেটিং প্ল্যান। আপনি মার্কেটিং প্ল্যানটা মাস্ট বি শিখতে হবে। দেখেন এখানে ডিস্ট্রিবিউটার প্ল্যানটা কি, এখানে দেখেন, এখানে এই যে তেরোশো পয়েন্ট, তেরোশো পয়েন্ট বাংলাদেশ থেকে যদি আপনি তেরোশো পিবি করেন, পিবি মানে কি পয়েন্ট ভ্যালু, ঠিক আছে, তাহলে আপনি সিক্স পার্সেন্ট। এখন আপনি একজন একা নতুন শুধু জয়েন করছেন একজন, এই যে এখানে মনে করেন এই যে আপনি একজন এখানে, ঠিক আছে। এখন আপনি এই তেরোশো পয়েন্ট কিন্তু আপনি একলা করতে পারেন এবং আপনি নিচে আরও কয়েকজনকে জয়েনিং করারও করতে পারেন। আপনি যদি একা তেরোশো পয়েন্ট করেন, আরও দুজনকে লোক জয়েন করালেন পাশে, হ্যাঁ, তাদেরও তারাও পয়েন্ট করলো তেরোশো করে ছাব্বিশশো, আপনি করছেন তেরোশো, তার মানে কি উনচল্লিশশো পয়েন্ট। তারা পাবে সিক্স পার্সেন্টে বোনাস, আপনি চলে যাবেন নাইন পার্সেন্টে। একদম সহজ একটা মার্কেটিং প্ল্যান, কিন্তু মানুষ বোঝে না, অনেক বিজনেস পার্টনারাই বোঝে না। দেখেন আপনি তেরোশো পয়েন্ট করলে আপনি সিক্স পার্সেন্ট, উনচল্লিশশো পয়েন্ট হলেই আপনি নাইন পার্সেন্ট, তেরো হাজার পিবি হলে আপনি বারো পার্সেন্ট, ছাব্বিশ হাজার পিবি হলে আপনি পনেরো পার্সেন্ট, বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ পিবি হলে আপনি আঠারো পার্সেন্ট, একদম ইজি। তারপর আপনি দেখেন স্টার এজেন্ট হতে হলে কত, আটান্ন হাজার পাঁচশো পিবি লাগে, একুশ পার্সেন্ট, ঠিক আছে। এখন আপনি এই পিবিগুলো কিন্তু আপনি এই যে বললাম, আপনি ফার্স্ট টাইম একলা জয়েনিং হয়েছেন, জিরো, যেমন আমি জয়েন করেছি শুধু একা, এখন আমার টিমের লোক আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এখন দেখেন আপনি যখন শুরু করছেন একা, আপনি করছেন তেরোশো পয়েন্ট, কিন্তু আপনার নিচে এক লাইন থেকে দুই লাইন, তিন লাইন, চার লাইন থেকে যদি আপনি আরও পিবিগুলো কালেক্ট করেন, আপনি আরও তিনজনকে জয়েন করেছেন, তারাও যদি একশো, দুইশো, তিনশো পিবি করে করে, আপনি কিন্তু তারা আপনি পাবেন, ঠিক আছে। তাহলে আপনি এটা কিন্তু তেরোশো পয়েন্ট যেটা আপনি একা করতে হবে এরকমও না, আপনি একা করলে তো সিক্স পার্সেন্ট এবং আরও কয়েকজন নিয়ে যদি করেন তাও আপনি সিক্স পার্সেন্ট আসবেন, ঠিক আছে। তাহলে আপনার একদম সহজ, আটান্ন পার্সেন্টে আসতে হলে যেমন আটান্ন হাজার পাঁচশো পিবি হলে আপনি স্টার এজেন্ট, ঠিক আছে। তারপরে দেখেন আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট করার পিছিয়ে আপনি কি স্টার এজেন্ট হয়ে গেছেন, কিন্তু স্টার এজেন্ট হওয়ার পরে এস এ কোয়ালিফাই, যদি স্টার এজেন্ট কোয়ালিফাই থাকতে চান তাহলে আপনার গ্রুপ সেল হতে হবে। গ্রুপ সেল কত হতে হবে দেখেন উনচল্লিশশো পয়েন্ট মানে কি গ্রুপ সেল, আপনি নিজে করছেন তেরোশো তেরোশো পয়েন্ট বাংলাদেশ থেকে, তার মানে কি আপনি বোনাস কোয়ালিফাই একুশ পার্সেন্টে আসেন। এখন পঁচিশ পার্সেন্টে বোনাসটা নেওয়ার জন্য আপনার কী করতে হবে, আপনি নিচে যে লোকগুলো আছে ঠিক আছে। নিচে আরও আপনার এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, যত লাইনে আপনি চালু করেন, ম্যাক্সিমাম ছটা লাইন আপনি চালু করতে হবে শুরুতে ডায়মন্ড হওয়ার জন্য। ডায়মন্ড হওয়ার প্ল্যানটার জন্য সিক্স লাইন চালু করতে হবে। তো আপনার সিক্স লাইন থেকে যদি আপনার যে কোনো লাইন থেকে আপনি তেরোশো দোকানে ছাব্বিশশো ছাব্বিশশো পিবি যে কোনো লাইন, ছটা লাইন থেকে যে কোনো লাইন থেকে যদি আপনি ছাব্বিশশো পিবি সংগ্রহ করতে পারেন, তার মানে কি আপনি নিজে করছেন তেরোশো, আর গ্রুপ থেকে আনবেন আপনি নিচে গ্রুপ থেকে যে কোনো লাইন থেকে আনবেন আরও ছাব্বিশশো, তার মানে কি এখানে দেখেন টোটাল উনচল্লিশশো পিবি। উনচল্লিশশো পিবি হলে আপনি পঁচিশ পার্সেন্টে বোনাসটা নিতে পারবেন। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখানে দেখেন তারপরে স্টার ডায়মন্ড হওয়ার প্ল্যানটা এখানে নিচে আছে। এই যে আপনি দেখেন, আপনি যে জিনিসটা বুঝতেছেন, এই যে ইউ মানে কি আপনি, আপনি ঠিক আছে, এই যে ছয়টা লাইন আপনি চালু করছেন A B C D E F, মানে কি আপনি ছয়টা লাইন চালু করলেন। এখন ছয়টা লাইনের মধ্যে আপনি যদি তিনটা লাইন রে আপনি স্টার এজেন্ট বানাতে পারেন, এই যে দেখেন এখানে উপরে দেখেন তিনটা লাইন, উপরে তিনটা লাইন দেখেন স্টার এজেন্ট, ঠিক আছে। স্টার এজেন্ট মানে কি এক স্টার রুবি, স্টার এজেন্ট হচ্ছে আপনি নিজে হয়ে গেলেন পঁচিশ পার্সেন্ট স্টার এজেন্ট, ঠিক আছে। এই দেখেন স্টার এজেন্ট। এখন স্টার রুবির প্ল্যানটা হয়েছে কি, দেখেন আটান্ন হাজার পাঁচশো, আপনি যেভাবে আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট করে আপনি স্টার এজেন্ট হয়েছেন, সিমভাবে আপনার তিনটা লাইন থেকে আটান্ন হাজার পাঁচশো কমপ্লিট করে তাকে এসএ বানাতে হবে। মানে আপনি যেভাবে স্টার এজেন্ট হয়েছেন সিম ক্যাটাগরিতে, সিমভাবে সিম প্ল্যানিংয়ে আপনি নিচের তিনটা লাইন থেকে তিনজনকে স্টার এজেন্ট বানাবেন। এই যে দেখেন তিনজনকে স্টার এজেন্ট বানানো হয়েছে, আটান্ন হাজার পাঁচশো, আটান্ন হাজার পাঁচশো, আটান্ন হাজার পাঁচশো। তার মানে কি কোম্পানি থেকে আপনাকে একটা পদবি দিয়েছে স্টার রবি, ঠিক আছে। স্টার রবি মানে আপনি একত্রিশ পার্সেন্টে চলে আসছেন, বুঝতে পারছেন? কারণ এখন প্রত্যেকটা স্টার এজেন্ট থেকে আপনি কিন্তু আপনি নিজে স্টার এজেন্ট আছেন, আপনার তিনটা লাইনের মধ্যে স্টার এজেন্ট বানাইছেন, তাদের কাছ থেকে আপনি টু পার্সেন্ট হারে বোনাস পাবেন, তাদের কাছ থেকে আপনি two percent two percent two percent করে নেবেন। আপনি হয়েছেন কত? পঁচিশ পার্সেন্ট। তাদের কাছ থেকে টু পার্সেন্ট টু পার্সেন্ট করে গেলে হয়েছে আপনার একত্রিশ পার্সেন্ট, আপনি স্টার রবি, বুঝতে পারছেন? এখন আপনি দেখেন স্টার ডায়মন্ড, স্টার ডায়মন্ডের জন্য কি করতে হয়, আপনি যেইভাবে তিনটা লোকের স্টার এজেন্ট বানাইছেন, তো আপনার আরও তিনটা লাইন রয়ে গেছে, ওই বাকি তিনটা লাইনের মধ্যেও আপনি আরও তিনজনকে আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট করে এসএ বানাতে হবে, তার মানে কি স্টার এজেন্ট বানাতে হবে, ঠিক আছে, বুঝতে পারছেন? My dear business পার্টনাররা, এখানে তিনটা লাইন দিয়ে স্টার রবি এবং নিচে দেখেন ছয়টা লাইনকে স্টার এজেন্ট বানানো হয়েছে, তার মানে কি আপনি একাত্তর পার্সেন্ট সেই কাঙ্ক্ষিত স্বপ্নের পজিশন যেটা আমরা স্টার ডায়মন্ড, আশা করি বুঝতেই পারছেন। দেখেন এরপরে আপনি দেখেন স্টার ডায়মন্ড কত পার্সেন্ট আপনি আছেন, স্টার ডায়মন্ড মানে কি আপনার সাতত্রিশ পার্সেন্ট, এই যে সাতত্রিশ পার্সেন্ট স্টার ডায়মন্ড, ওকে। এখন দেখেন সাতত্রিশ পার্সেন্ট আপনি স্টার ডায়মন্ড, কিন্তু চৌত্রিশ পার্সেন্ট কি কোম্পানি আপনাকে আরও এই যে বোনাস দিচ্ছে, দেখেন লিডারশিপ বোনাস, ডেভেলপমেন্ট বোনাস, তারপরে দেখেন এখান ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ারিং বোনাস, ঠিক আছে? এগুলা কিন্তু আপনাকে কোম্পানি থেকে দিবে আরও চৌত্রিশ পার্সেন্ট বোনাস। আপনাকে সাতত্রিশ পার্সেন্ট স্টার ডায়মন্ড হওয়ার পরে চৌত্রিশ পার্সেন্ট কোম্পানি থেকে আপনাকে দেওয়া হবে। তার মানে কি টোটাল আপনি একাত্তর পার্সেন্ট বোনাস নিতে পারবেন স্টার ডায়মন্ড হওয়ার পরে। একজন ক্রাউন অ্যাম্বাসেডরও কিন্তু একাত্তর পার্সেন্ট নিতেছে। আর DXN সিস্টেমে কিন্তু আমাদের চব্বিশটা পদবি আছে, চব্বিশটা পদবীর মধ্যে লাস্ট পদবি যেটা আমাদের ক্রাউন অ্যাম্বাসেডর। তো ক্রাউন অ্যাম্বাসেডরের জন্য আপনি কি একাত্তর পার্সেন্ট এবং স্টার ডায়মন্ড হওয়ার পরেও কিন্তু আপনি একাত্তর পার্সেন্ট বোনাস নিতে পারবেন। আশা করি জিনিসটা বুঝতেছেন, বুঝতে পারছেন। তো এই জন্য বলি my dear business পার্টনাররা, অনেকেরই প্রশ্ন, এখন প্রশ্নটা আসলে আপনারা করার আগে একটু বুঝবেন যে এখানে এই যে পয়েন্টগুলো আপনি দেখেন, এখানে তেরো তেরোশো পয়েন্ট, উনচল্লিশশো পয়েন্ট, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার পার্সেন্টেজ হিসাব। আপনি এগুলো কিন্তু একা একা যারা দেখবেন যে অনেক লোক আছে, অনেক বিজনেস পার্টনাররা আছে, অনেক লোক আছে, দেখবেন যে এই যে তেরো হাজার পয়েন্ট করে বারো পার্সেন্ট থেকে স্টার্টিংই করে বিজনেসটা। আর আপনি স্টার্টিং জয়েনিং, আপনি জয়েনিং হয়েছেন আজকে ছয় মাস, তিন মাস, এক বছর, অথচ আপনি এখনও নাইন পার্সেন্টে আসতে পারেন নাই। কারণ কি? আপনি মানুষকে বলেন না, আপনার ইগুতে লাগে, মানুষকে বললে শরম লাগে, এই যে আপনি কথা বলেন না, দাওয়াতের কাজ করেন না। আর মানুষ স্টার এজেন্ট তো এই যে স্টার এজেন্ট আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট, এটা আপনি একদিনে তিন দিনে করে ফেলে, একদিনে এবং তিন দিনেও করে ফেলে স্টার এজেন্ট কমপ্লিটটা, ঠিক আছে? যারা বুঝে, যারা সিরিয়াসলি নেটওয়ার্ক মার্কেটিংয়ের মধ্যে কাজ করে, তারা করে ফেলে এটা, ঠিক আছে? তা আমি আপনাকে বলি না যে আপনি একদিনে আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট করে আপনি পঁচিশ পার্সেন্টে চলে আসেন। যদি আপনি অ্যাবিলিটি থাকে তো আপনি করতে পারেন, সমস্যা নেই, ডাজ not matter. But এখানে দেখেন আপনি যদি তেরোশো পয়েন্ট করে সিক্স পার্সেন্ট আপনি নিজে কোয়ালিফাই থাকবেন। প্রত্যেকটা মাসে অন্তত আপনার টিমে যদি দশজন পাঁচজন লোকও থাকে, আপনি দশজন পাঁচজনের উপর আশা ভরসা করবেন না তারা পিবি করছে কি করছে না, হ্যাঁ তাদেরকে ফলো আপে রাখেন। আপনার জায়গা থেকে আপনি অন্তত আপনার জায়গা থেকে আপনি মান্থলি অন্তত বোনাস কোয়ালিফাই থাকেন। দেখেন একটা সময় তারাও করবে। দেখেন আজকে আলহামদুলিল্লাহ আমি DXN সিস্টেম স্টার এজেন্ট, আমার এই পদবিটা এইটা হয়েছে, ঠিক আছে? আমার আরও তিনটা চারটা লাইন, আমার তিন লাইনে আরও আগাই লইছে, তারা রিসেন্টলি স্টার এজেন্ট হবে। তিনটা লাইনে আমার আমার তিনটা লাইন খুব দ্রুত আগাই আছে, পনেরো পার্সেন্টে আছে, আঠারো পার্সেন্টে আছে, এভাবে আগাই লইছে। তো ইনশাল্লাহ রিসেন্টলি আমার আরও দুইটা তিনটা লাইন থেকে স্টার এজেন্ট বের হবে। তো দেখেন এখানে বিষয়টি হচ্ছে এরকম যে অনেক লোক এখানে জয়েনিং হয় কিন্তু কাজ করে না। কেন জানেন? কারণ কাজ করে না এই জন্য যে আমি কাজ করলে আমার আফলাইন লোক, আমার আফলাইন মনে বড় হয়ে যাবে, বড় লোক হয়ে যাবে। ভাই এখানে আফলাইন বড় লোক হবে না, আপনাকে সফল করানোর দায়িত্ব হচ্ছে আফলাইনের। আপনাকে সফল করলেই আফলাইনের সফলতা আসে, ঠিক আছে? তাহলে আপনি ব্যক্তিটাকে আমাকে সফল করতে হবে। আপনি এখান থেকে ইনকামের রাস্তাটাকে আপনি আগে বের করে দিতে হবে আমাকে। আপনি এখান থেকে ইনকাম নেবেন, তারপর হয়তো আমার ইনকাম আসবে। কথা বুঝতে পারছেন? তো my dear business পার্টনাররা, আপনাদের লজ্জা শরম থাকলে বিজনেস করতে পারবেন না। মার্কেটিং প্ল্যানটা মুখস্থ করেন এবং মার্কেটিং প্ল্যানটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি জিনিসগুলো বুঝতে পারছেন। দেখেন একদম সহজ, এই যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের মধ্যে যদি আপনি তিনটা লাইনের থেকে আপনি তিনজনকে স্টার এজ এজেন্ট বানান, মানে কি এই যে এই যে পদ পদবিটা star agent S A qualify S A S A যদি আপনি তিনটা লাইন থেকে এসে তৈরি করতে পারেন, আপনি স্টার রবি দেখতে পাচ্ছেন, স্টার রবি একত্রিশ পার্সেন্ট। তারপরে ছয় লাইন থেকে ছয়জনকে স্টার এজেন্ট, তার মানে আপনি যখন স্টার এজেন্ট হবেন, তিন লাইন থেকে তো তিনটা স্টার এজেন্ট বাইর করে ফেলছেন, আপনি স্টার রবি হয়ে গেছেন। তো বাকি আর তিনটা লাইন থাকে, তো বাকি তিনটা লাইন থেকে আবার এই সিম সিস্টেমে সিম ক্যাটাগরিতে আপনি যেইভাবে একটা লোকের স্টার এজেন্ট বাইর করছেন, যেভাবে ওই সিম প্ল্যানে আর বাকি তিনটা লাইন থেকে আপনি আরও তিনটা স্টার এজেন্ট বাইর করবেন। তার মানে কি আপনি স্টার ডায়মন্ড, যে স্বপ্নের পজিশন স্টার ডায়মন্ড সাতত্রিশ পার্সেন্ট পাবেন, প্লাস চৌত্রিশ পার্সেন্ট কোম্পানি থেকে আরও এক্সট্রা পাবেন। আশা করি এতটুকু সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কারো না বুঝে থাকেন তো অবশ্যই যোগাযোগ করবেন, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এতে সবাই যোগাযোগ করবেন। এবং যে কেউ বিশ্বের যে কোনো দেশ থেকে যদি বিজনেস করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। Good morning D X N.